Bhangar এর কৃষ্ণমাটি এলাকায় বোমাবাজি, ফের Bhangar এর কৃষ্ণমাটি এলাকায় বোমাবাজির ঘটনা। শওকত মোল্লার সভা শেষ হওয়ার পর উত্তেজনা ছড়ালো বোমাবাজিকে কেন্দ্র করে। অভিযোগ উঠছে সবার পরপরই এলাকায় একাধিক বোমা ছোড়া হয়। ISF এর অভিযোগ, তৃণমূলের কর্মীরাই পরিকল্পনা করে এই বোমাবাজির ঘটনা ঘটিয়েছে। অন্যদিকে আবার তৃণমূল দাবি করছে ISF কর্মীরা এলাকায় অশান্তি ছড়াতে বোমা মেরেছে। আপনাদেরকে আবারও জানাবো যে আমরা দেখেছি Bhangar এ এই কদিনে অশান্তি একদম চরম পর্যায়ে চলে গেছে, কিন্তু ফের Bhangar এর কৃষ্ণমাটি এলাকায় বোমাবাজির ঘটনা। শওকত মোল্লার সভা শেষ হওয়ার পর উত্তেজনা ছড়ালো বোমাবাজিকে কেন্দ্র করে। একদম বলা যেতে পারে যে যেভাবে অভিযোগ উঠছে যে সভার পরপরই এলাকায় একাধিক বোমা ছোড়া হয়। ISF এর অভিযোগ তৃণমূল কর্মীরা এটা নাকি পরিকল্পনা করে করেছে, কিন্তু এদিকে আবার তৃণমূল দাবি করছে ISF কর্মীরাই নাকি এলাকায় অশান্তি ছড়াতে বোমা মেরেছে। ফের Bhangar এ বোমাবাজির ঘটনা, একদম বোমাবাজির অভিযোগে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে Bhangar. বলা যেতে পারে যে বেশ কিছুদিনের যদি আমরা ঘটনা দেখি, একের পর এক ঘটনা ঘটেছে Bhangar এ। বিভিন্ন রকম ভাবে Bhangar উত্তপ্ত হয়ে উঠেছে, কিন্তু আবারও যে খবর আসছে Bhangar এর কৃষ্ণমাটি এলাকায় বোমাবাজির ঘটনা। শওকত মোল্লা সভা শেষ হওয়ার পরই উত্তেজনা ছড়ালো বোমাবাজিকে কেন্দ্র করে। আর অভিযোগ উঠছে সভার পরপরই এলাকায় একাধিক বোমা ছোড়া হয়। ISF এর অভিযোগ তৃণমূল কর্মীরা নাকি এটা বলা যেতে পারে যে পরিকল্পনা করে এই অশান্তি ছড়াচ্ছে। আর এদিকে আবার তৃণমূলের দাবি যে ISF কর্মীরাই এলাকায় অশান্তি ছড়াতে বোমাবাজি করেছে।